রাজধানীর মধ্য প্রতাপগড় এলাকার মাফিয়া রানা সাহা এবং রাহুল গোস্বামী স্থানীয় ব্যবসায়ী সমীর শীলের কাছ থেকে আড়াই লক্ষ টাকা তোল্লা হিসেবে দাবি করে বলে অভিযোগ। গত ছয় মাস ধরে তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছে বলে অভিযোগ। শেষ পর্যন্ত বাধ্য হয়ে পশ্চিম জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানাতে বাধ্য হয়েছেন সমীর শীল ও তার স্ত্রী সুমিত্রা দাস। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে করজোড়ে এই আর্জি রেখেছেন সুমিত্রা দাস। তারা জানিয়েছেন, গত আট থেকে দশ মাস ধরে তাদের অত্যন্ত যন্ত্রণা শুরু করেছে। গত সোমবার রাজধানীর ঝুলন্ত ব্রিজ এলাকায় সমীর শীলকে রাস্তায় আটকে বিভিন্নভাবে হুমকি ধমকি শুরু করে, না হলে পরিবারের ক্ষতি করবে বলে হুমকি দেয়। শুধু তাই নয়, প্রাণে মেরে ফেলবে বলে হুমকি দেয়। পাল্টা তিনি বলেছিলেন, তাদের এই ধরনের হুমকির বিষয়ে পুলিশকে জানানো হবে। দুই মাফিয়া সমীর শীলকে জানায়, পুলিশ তাদের কথায় উঠে বসে এবং তাদের সাথে থাকে পুলিশ। তাই সরাসরি জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হতে বাধ্য হয়েছে বলে জানান। এখন দেখার বিষয় কী ভূমিকা গ্রহণ করে সুশাসনের পুলিশ প্রশাসন।
কমপ্লেন নিয়ে আইছি এসপি স্যারের কাছে। রানার ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকার একজন রানা সাহেব মাফিয়া, সে নাকি মাফিয়া, সে আমরা শুধু শুধু আড়াই লক্ষ টাকা দাবি করছে আমরা দ্বারে। তার সাথে আরেকজন আছে রাখাল গোস্বামী না রাখাল গোস্বামী আমি শিওর না, কিন্তু সে রানা সাহার সহকারে আমরা বিভিন্নভাবে যন্ত্রণা করতেছে। ফোনে একবার বাড়ি গিয়া, একবার আমার বাড়ি গিয়া সেটা, একবার আমি যেখানে থাকি এখানে গিয়া সেটা, আর রাস্তাঘাটে মানে রাস্তার মধ্যে পাইয়া হেরে মানে ধমকাইছে, উঠায় মানে উঠাইয়া সেটা এক জোর করছে যে টাকাটা দিতেই লাগবো, টাকাটা দিতে লাগবো। তার প্রতিবাদ মানে তার সে যে কি কারণে কথা সেটা আমরা জানি না, কিন্তু সে নিজে নিজে মাফিয়া বানাইছে, বানায় আমরা থেকে এইভাবে টাকা নড়ানোর লেগে চেষ্টা করতেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.